23 বছরের অক্লান্ত পরিশ্রম, নিরবচ্ছিন্ন সংগ্রাম, অতুলনীয় কোরবানি আর অসংখ্য মর্দে মোজাহেদের প্রাণের বিনিময়ে নির্মিত হয়েছে যে খেলাফতের ভিত্তি, তাকে সমূলে উপড়ে ফেলতে ধেয়ে আসে এক প্রচণ্ড মরুঝড়। বর্বর আরবের বুকে উকি দিয়েছে যে নবসভ্যতার সূর্য, প্রভাত বেলাতেই তাকে ঢেকে দিতে ছুটে আসে এক রাশ কালো মেঘ। মুরতাদ আর বিদ্রোহীদেরকে এই পথে প্ররোচিত করেছিল একটি ভাবনা। তারা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখেছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও দেখেছে। তাদের কাছে আলী ছিলেন এক সিংহ পুরুষের নাম, আর ওমর ছিলেন লৌহ মানব। কিন্তু মদিনার শাসনভার তাদের দুজনের কারো হাতে নয়, বরং মদিনাবাসী তাদের নেতৃত্বের দায়িত্ব তুলে দিয়েছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে। বিদ্রোহীদের চোখে আবু বকর ছিলেন নম্র, বৃদ্ধ আর দুর্বল একজন মানুষ। তাই তার বিরুদ্ধে অস্ত্র ধারণ করতে তাদের হাত কাঁপেনি। খলিফা আবু বকরের এই নম্রতা আর বার্ধক্য নিয়ে ইমানদারদের কারো কারো মনেও সংশয় ছিল। তিনি কি পারবেন দিকে দিকে গর্জে ওঠা এই বিদ্রোহকে দমন করতে? তিনি কি পারবেন স্বধর্মত্যাগীদের ফেতনা থেকে মদিনাকে রক্ষা করতে? তিনি কি পারবেন ভেঙে যাওয়া ইসলামী শাসনকে পুনঃপ্রতিষ্ঠা করতে? এই যখন সকলের মনোভাব, তখন আরবরা আবিষ্কার করেছিল এক নতুন আবু বকরকে। তারা দেখেছিল একজন বৃদ্ধ মানুষের রুদ্ররূপ, তারা প্রত্যক্ষ করেছিল একজন কোমল মানুষের অগ্নিমূর্তি। গাতাফান, তাই আর হাওয়াজিনরা একত্রিত হয়েছিল আর আবু বকরের কাছে এসে বলেছিল, আমরা নামাজ পড়ব কিন্তু জাকাত দেব না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেদিন তাদের উত্তর দিয়েছিলেন, এক ছটাক পরিমাণ জাকাত দিতে যদি কেউ অস্বীকার করো, তবে আমি আবু বকর তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব। তোমাদেরকে 24 ঘন্টা সময় দিলাম, এর মধ্যে তোমরা তোমাদের সিদ্ধান্ত জানিয়ে দিও, অন্যথায় ফয়সালার দায়িত্ব আমি নিজের হাতে তুলে নেব। বৃদ্ধ আবু বকরের এই প্রত্যয় আর আত্মবিশ্বাস দেখে সেদিন হতভম্ব হয়ে গিয়েছিল ফেতনাবাজরা। আর 24 ঘন্টা পার হওয়ার আগেই তারা পালিয়েছিল মদিনার সীমানা ছেড়ে। সেদিন চারদিকের ফেতনা দমন করতে খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রসারিত করেছিলেন একটি নাঙ্গা তলোয়ার, যে তলোয়ার উন্মুক্ত করে রেখে গিয়েছিলেন স্বয়ং আল্লাহ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর তিনি নিজে এই তলোয়ারের নাম দিয়েছিলেন সাইফুল্লাহ তথা আল্লাহর তলোয়ার। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে যাওয়ার পর খলিফা আবু বকর এই তলোয়ারকে যেদিকে প্রসারিত করেছেন, তার নির্দয় আঘাতে চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছিল সমস্ত ষড়যন্ত্রের মস্তক। ইতিহাসের দুর্ধর্ষ এই তলোয়ার যে কোনোদিন পরাজয়ের মুখ দেখেনি, তার নাম ছিল খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই তলোয়ারের ঝলকানিতে ভস্ম হয়ে গিয়েছিল স্বধর্মত্যাগীদের ফেতনা, স্তব্ধ হয়ে গিয়েছিল বিদ্রোহীদের প্রতিটি কণ্ঠ, রুদ্ধ হয়ে গিয়েছিল জাহিলিয়াতে প্রত্যাবর্তনের প্রতিটি পদক্ষেপ। আল্লাহর এই তলোয়ার বিদ্রোহীদের প্রতি এতটাই কঠোরতা দেখিয়েছিল যে স্বয়ং লৌহমানব ওমর আঁতকে উঠেছিলেন। তিনি আবু বকরকে বলেছিলেন, খালিদের তরবারিতে অন্যায় নিষ্ঠুরতা রয়েছে, তাকে বরখাস্ত করুন আর পায়ে বেড়ি পরিয়ে মদিনায় ফিরিয়ে আনুন। উত্তরে মুসলিম জাহানের খলিফা বলেছিলেন, ওহে খাত্তাবের পুত্র, তুমি খালিদের ব্যাপারে মন্তব্য করা থেকে বিরত থাকো। অবিশ্বাসীদের বিরুদ্ধে স্বয়ং আল্লাহর নবী যে তরবারি কোষমুক্ত করে গিয়েছেন, আমি আবু বকর সেই তরবারি কোষবদ্ধ করতে পারি না।